শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ মা রেঁধেছে মাছের মুড়ো দিয়ে ভাঙাচোরা ঘ্যাট করিয়া যতন। আজ বানাবো মাছের মুড়ো দিয়ে ভাঙাচোরা ঘ্যাট। তার জন্য নিয়ে নিয়েছি যা যা সবজি ছিল সমস্ত কিছুই নিয়েছি, সঙ্গে কাটোয়ার ডাঁটাও কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি কুমড়ো, পটল, বরবটি, পেঁপে, আলু, মূলো, এই সব কিছু নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। একটু বড় একটু বড় রেখেছি কুমড়োগুলোকে। সব সবজিগুলোকেই একদম সরু সরু করে কাটিনি, দেখুন এরকম সাইজের কাটতে হবে। তিন ইঞ্চ মতন আদা আমি আগে থেকেই ড্রাই একবার ঘুরিয়ে নিয়েছি, বেটে নিয়েছি বেশ ভালো করে। এবারে দশটা বারোটা মতন লঙ্কা দিয়ে নিয়েছি, এগুলোকেও ভালো করে পেস্ট করে নেব। আদা আর লঙ্কাটা বাটার সময় আমি অল্প একটুও জল ব্যবহার করিনি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে, সর্ষের তেল ব্যবহার করেছি। পাঁচফোড়ন, হাফ টিস্পুন মতন পাঁচফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হওয়ার পরে লঙ্কা আর আদা যে বেটেছিলাম সেই মিশ্রণটা দিয়ে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে রাখা সবজিগুলো এবারে দিয়ে নিচ্ছি। এক কড়াই ভর্তি সবজি হয়েছে দেখুন। এর মধ্যে আমি কুঁদরিও দিয়েছিলাম। আর পরিমাণ মতন এবারে নুন দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নেওয়ার পরে ভালোভাবে এগুলোকে মিশিয়ে দেব। মেশানোর আগে হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো ব্যবহার করলাম আর হাফ টিস্পুন মতন জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি আর হাফ টিস্পুন মতন ধনে গুঁড়ো ব্যবহার করেছি। মিক্সির বাটি ধোয়া অল্প একটু জল ব্যবহার করেছি। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো সুগার ফ্রি ব্যবহার করছি এর স্বাদটা ব্যালেন্স করার জন্য। মিক্সির বাটি ধুয়ে অল্প একটু জল ব্যবহার করেছি, আর কোনো জল কিন্তু এর মধ্যে ব্যবহার করা হবে না। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে এর ওপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। একদম কম আঁচে দশ মিনিটের মতন, দশ থেকে পনেরো মিনিটের মতন এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। মাছের মুড়োগুলোকে পরিমাণ মতো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। মাছের মুড়োগুলোকে অবশ্যই আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে, যাতে নুন আর হলুদটা তার মধ্যে ভালোভাবে মিশে যায়। মাছগুলো ভালোভাবে ভাজা হওয়ার পরে অল্প একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে মাছগুলো আরও ভালোভাবে ভাজা হয়। মাছের মুড়ো দিয়ে ভাঙাচোরা ঘ্যাটের জন্য মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই কয়েকটা বেগুনকেও খুব ভালোভাবে ভেজে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। পনেরো মিনিট হয়ে গিয়েছে, এটাকে ঢাকনা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম।
এবারে দেখাচ্ছি, দেখুন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দশ মিনিট পরে আবার নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। ভেজে রাখা বেগুনগুলো এবারে দিয়ে নিয়েছি। একই সাথে মাছ মাথাগুলোকে ভালোভাবে ভেঙে নিয়ে এর মধ্যে দিয়ে নিয়েছি। মাছের মুড়ো আর বেগুনটা দিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছের মুড়োটা সম্পূর্ণ ভেঙে নেওয়ার পরে এটাকে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতন চাপা ঢাকা দিয়ে রাখবো, যাতে মাছের মুড়োগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতন ঢেকে রাখছি। পাঁচ মিনিট মতন হয়ে গিয়েছে, ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। এক কড়াই তরকারি মজে গিয়ে কতটুকু হয়ে গিয়েছে দেখুন। তরকারি নিজের জলে কিন্তু সেদ্ধ হয়েছে সমস্ত তরকারিটা। আর এরকমভাবেই করবেন যেন একটুও বাইরে থেকে জল দেবেন না, তাহলে কিন্তু জলসা হয়ে যাবে আর খেতেও অতটা সুন্দর হবে না। এটা খুব সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, এরকমই নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।